কই বাড়ির সব কই? আরে দেখো দেখো কেমন ইলিশ এনেছি দেখো। হে হে।
ও মা, ঘনা যে চলে এলি, বৌমাকে দেখতে পেলি না বুঝি? তোকে খুঁজতেই তো গেল ছাতা নিয়ে।
ও মা, তাই নাকি? ওই তো ওই তো আসছে। খোলা চুলে একেবারে জলে ভিজে ঘনশ্যামের বউ বাড়ি ফিরল।
তুমি ভিজলে কি করে? ছাতা ছিল তো তোমার সঙ্গে।
ঘনশ্যামের বউ কোনো উত্তর দিল না, হাতের ইলিশটার দিকে তাকিয়ে জিভ বের করতে লাগলো। দেখো দেখো ইলিশ দেখে কেমন করছে, একেবারে বিড়াল ছানা। যাও কাপড় ছেড়ে মাছটা কেটে নুন হলুদ মাখিয়ে দু পিস করে গরম গরম ভাজা দাও সবাইকে, তারপর রাতে ইলিশ ভাপা আর গরম ভাত।
হ্যাঁ বেশ, তাই হবে। যাও বৌমা, কাপড় ছেড়ে এসো, আমি মাছটা কাটি।
মা মা, ইলিশ ভাজা হলো, আমাদের দাও না আগে, দেখেই খুব খিদে পাচ্ছে।
হ্যাঁ মা, এই নাও বাটি, দাও আমাদেরকে।
ঘনশ্যামের বউ গরম কড়াই থেকে একটা ইলিশ মাছ তুলে মুখে পুরে দিয়ে বলল,
ও, এই দুই চারাপোনা আবার ইলিশ খাবে? যা, দূর হ এখান থেকে, দূর হ বলছি।
দাও না মা, দাও না।
দাও না মা, দাও না।
তবে রে, যাবি কি না তোরা?
না, তুমি কেন সব মাছ একা একা খেয়ে নিচ্ছ? হ্যাঁ?
ও তবে রে, দেড় ফুটের ছেলে তোর কথা।
আমি দেড় ফুটের ছেলে নই, মিস্টার ঘনশ্যামের ছেলে।
আবার মুখে মুখে তর্ক, তবে রে বেটা।
ছেড়ে দাও, ছেড়ে দাও, বাঁচাও বাঁচাও বাঁচাও, ছেড়ে দাও আমাদেরকে। উরি বাবারে, উরি বাবারে, মরে গেলাম গো, ছেড়ে দাও, ছেড়ে দাও। কি গো, মাছ ভাজা হলো?
ঠাম্মি, ঠাম্মি, মানা মানা পেতনি হয়ে গেছে। ছি দিদি ভাই, অমন বলতে নেই।
বোন বোন ঠিকই বলেছে।
মাকে অমন বলতে আছে? কখনো বলতে নেই।
এই নিন মা, মাছ ভাজা খান।
এই তো বৌমা, এসো। তোমার শ্বশুর মশাই বেঁচে থাকলে আজকে কত মাছ খেতেন দেখতে।
হ্যাঁ, আর সঙ্গে গানও শোনাতেন।
হ্যাঁ, কি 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 বললে?
না না, কিছু না মা।
রাতে সবাই ইলিশ ভাপা খেয়ে ঘুম দিয়েছে। বাচ্চারা আজ মায়ের কাছে শোয়নি, ঠাম্মির কাছে শুয়েছে। পাশের ঘরে ঘনশ্যাম ও তার বউ।
তোমার সেই আগের বউয়ের গল্প বলেছিলে মনে আছে? আর সেই একানরে ভূতের কি খবর এখন?
হঠাৎ এই প্রশ্ন? জানি না, বহুদিন কথা নেই।
ও আচ্ছা, ঘুমাও এখন।
রাত গভীর। হঠাৎ ঘনশ্যামের ঘুম ভাঙল। সে দেখল তার স্ত্রী পাশে নেই। হ্যাঁ, কই গেলে, কই গেলে গো, কি গো? ঘনশ্যাম উঠে গিয়ে পাশের ঘরে যেতেই তার চোখ কপালে উঠল। একজন স্ত্রীলোক জানলার ওপাশে দাঁড়িয়ে তার চোখ দুটো জ্বলজ্বল করছে, অন্ধকারে মুখ চেনা যাচ্ছে না। হাত দুটো লম্বা করে তার মায়ের গলা টিপে ধরেছে। হ্যাঁ, এ কি, এ কি, কে ওখানে, কে ওখানে? হ্যাঁ, ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও। হ্যাঁ, তবে রে।
ওরে বাবা রে!
মা, মা, তুমি কি ঠিক আছো? হ্যাঁ
হ্যাঁ বাবা, একটু জল দে, আর একটু হলেই তো একেবারে প্রাণে চলে যেতাম।
হ্যাঁ, এক্ষুনি দিচ্ছি মা। ঘনশ্যাম কুজো থেকে জল ঢেলে জলের গেলাস এগিয়ে দেয় মায়ের দিকে।
কি হয়েছে গো? কি হলো মা?
তুমি তুমি কোথায় ছিলে এতক্ষণ?
আমি তো শৌচে গেছিলাম, এখনই এলাম।
ও ঠিক আছে, শুয়ে পড়ো তুমি। মা, আমি জানলা দিয়ে দিচ্ছি। বাচ্চা দুটো এত কিছুতেও ঘুমোচ্ছে, ঘুম ভাঙলো না ওদের এখনো, এটা তো আশ্চর্য।
ওরা সারাদিন দুষ্টুমি করে, এখন ক্লান্ত তাই হয়তো।
হ্যাঁ হ্যাঁ মা, ঠিক বলেছ, চলো শুয়ে পড়ি।